ঠাকুরগাঁও জেলা সদরের আকচা ইউনিয়নের পালপাড়া গ্রাম প্রবেশ করলেই চোখে পড়বে গ্রাম বাংলার ঐতিহ্য, মাটির হাঁড়ি, পাতিল সহ নানা তৈজসপত্র। নিপুণ হাতের ছোঁয়ায় অনায়াসে এসব তৈরি করছেন মৃৎশিল্পের কারিগররা। দূর দূরান্ত থেকে এঁটেল মাটি সংগ্রহের পর নরম করে হাতে কিংবা মেশিনে তৈরি হচ্ছে তৈজসপত্র। অবশ্য কারিগররা বলছেন, একসময় রান্না, খেলনা সহ প্রায় অর্ধশতাধিক মাটির জিনিস তৈরি করতেন। বর্তমানে প্লাস্টিক, সিরামিক সহ অন্যান্য পণ্যের দাপটে হারাতে বসেছে মাটির তৈরি তৈজসপত্রের কদর। একসময় ৭ শতাধিক পরিবার এ পেশায় থাকলেও এখন টিকে আছে মাত্র ৩০০ পরিবার। তবে ব্যতিক্রমী কিছু মাটির জিনিসের চাহিদা অনেক, শুধু প্রয়োজন সরকারিভাবে প্রশিক্ষণ ও সহজ শর্তে ঋণ।
কাজ না করলে তো আমার ভাত হবে না, খাই এরম করে কাজ করি।
সবাই কাজ করি, কাজ করে এখন তাও চলে না।
প্লাস্টিকের মালামাল আসে, এখন এগুলোর চাহিদাটা একটু কমে গেছে।
সরকার যদি আমাদের নূতন কিছু প্রশিক্ষণ দিয়ে তার সাথে যদি আমাদের স্বল্প ঋণ অল্প সুদে দেয় আমাদের, তাহলে আমরা এটা করতে অনেক সুবিধা পাই।
কারিগরদের সহায়তায় বিসিকের নকশা কেন্দ্র কাজ করছে জানিয়ে ঋণ সহায়তার গতানুগতিক আশ্বাস এই সরকারি কর্মকর্তার।
ঠাকুরগাঁ জেলায় একটি হাতে কলমে একটি প্রশিক্ষণের আয়োজন করা যায় কিনা এ বিষয়ে বিসিক জেলা কার্যালয় ঠাকুরগাঁ চিন্তাভাবনা করছে। ঋণের যে সুবিধা সেটা হচ্ছে বিসিক অব্যাহত রেখেছে এবং আগামীতেও এই আর্থিক সহযোগিতা করবে।
ঠাকুরগাঁও সদর উপজেলার মৃৎশিল্পের যারা কারিগর রয়েছে তারা কিন্তু এই মাটির জিনিস তৈরি করেই তাদের সংসার এবং জীবনযাপন নির্বাহ করে। তবে স্থানীয় কিছু বেসরকারি সংস্থা তাদেরকে দেখিয়ে সরকারের কাছে বিভিন্ন রকম প্রকল্প নিয়ে আসে। সেই প্রকল্প যথাযথ বাস্তবায়ন হচ্ছে কিনা সেটি কিন্তু খতিয়ে দেখা দরকার। জিয়াউর রহমান বকুল, সময় সংবাদ, ঠাকুরগাঁও।